বন্ধুরা, welcome back to channel. তো আজকে হচ্ছে মানডে, আর আজকে খুব বৃষ্টি হচ্ছে, ঝড় উঠেছিল। আর ওই যে মা ওখানে, মায়ের কিন্তু স্নান করা হয়ে গেছে, মানে গা ধোয়া হয়ে গেছে। আর এখন বাজে হচ্ছে ফোর টোয়েন্টি ওয়ান, ভাই ঘুমাতে গেছে এখন। এই যে ওরা এখানে আছে, আর ওরা সকালবেলা খেয়েছিল বাতাসা, ওটা এখন গলে গেছে বাতাসাটা আর জল।
গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. তো আজকের ভিডিওটা আমি এই ইভিনিং থেকেই স্টার্ট করছি। আর অফিস থেকে এসে মেয়েকে বললাম তাড়াতাড়ি ছাদে চল, একটা অসাধারণ ওয়েদার হয়ে রয়েছে আজকে, লোভ সামলাতে পারলাম না, তাই মেয়েকে নিয়ে চলে আসলাম ছাদে। আর ছাদে যখন এসেছি সেটা একটু আপনাদের সাথে শেয়ার না করলেই নয়। আর দেখুন ওয়েদারটা আজকে জাস্ট রোম্যান্টিক, এত ফাটাফাটি ওয়েদার। আর আকাশটা দেখুন বন্ধুরা কি সুন্দর। আমি লোভ সামলাতে পারলাম না বলেই আমি ভাবলাম যে আগে যাই ছাদে, গিয়ে একটুখানি কিছু তো ভিডিও করি। আর ছাদ ভর্তি পুরো জল, এই দেখুন। তবুও এসেছি, আর আশা করি আপনাদেরও ভালো লাগবে।
তো এখন একটু সাজুগুজু করেছি, কোথাও যাব না তাই এমনি সাজুগুজু করেছি। আর এখন বাজে হচ্ছে এইট ফোরটিন, আর এখন আমার একটু খিদে পেয়েছে, তো মা এখন রুটি আর কি একটা তরকারি মতন দেবে, দেখি কি তরকারি দেয়। এখানে কি হচ্ছে?
বন্ধুরা অনেকক্ষণ আগেই তো অফিস থেকে এসে এসে গেছিলাম, আর দেখলে নিয়ে এসেই আগে দৌড়ে গেছিলাম ছাদে, কেন আজকের আকাশের মানে কালারটা এত সুন্দর হয়েছিল। তো আমি অফিস থেকে আস্তে আস্তেই ভাবছিলাম গিয়েই আগে যাব ছাদে, এত সুন্দর কালারটা হয়েছিল। তো তারপরে ওখান থেকে এসে ছাদের থেকে এসে ফ্রেশ হয়ে গেছি। ফ্রেশ হয়ে অনেকক্ষণ আগেই চা টা একটু খাওয়া হয়েও গেছে। চা টা খেয়ে এতক্ষণ ধরে করছিলাম কালকের ভিডিওটা একটু এডিট করলাম, করে পোস্ট করলাম। পোস্ট করে এখন জামা পরে তো রেডি আছি, একটুখানি চুল টুল আঁচড়াবো। আর আজকে অফিসে গেছি, ঝড় জল বৃষ্টি নিয়ে অফিসে গেছি। কি করব, অফিস তো যেতেই হবে, যতই বৃষ্টি পড়ুক আর যাই পড়ুক। তো অফিস থেকে এসে একটা কেমন একটা লাগছিল, তাই জন্য একটু মাথায় তেল দিলাম, তেল দিয়ে একটুখানি স্নান করলাম। ভালো লাগছিল না আর কি, শরীরটা কেমন একটা মাথাটা ঝিমঝিম ঝিমঝিম করছিল। আর কালকে জানেন তো এই সব রবিবার দিনটাতে আমার এটা খুব হয়, রবিবার দিনটাতে না একটু এলোমেলো হয়ে যায় প্রেশারের ওষুধটা খাওয়াটা। আর কালকে একদমই ভুলে গেছি খেতে, মানে এই খাবো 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 করতে করতে না কখন যে মাথা থেকে বেরিয়ে গেছে নিজেও বুঝতে পারিনি। তো প্রেশারের ওষুধটা কালকে একদমই খাইনি, তো তার জন্য না কি না অন্য কোনো কারণের জন্য বুঝতে পারছি না, মাথাটা কেমন একটু ভার ভার লাগছিল বলে আমি মাথার মধ্যে একটু তেল দিয়ে জল দিয়ে ভালো করে স্নান করলাম। করে এতক্ষণ ধরে এডিট করে সেটাকে পোস্ট করলাম কালকের ভিডিওটা। এখন আমি রেডি হয়ে গেছি, এখন যাব হচ্ছে ওই বাড়িতে।
ওই বাড়িতে গিয়ে কি কি আছে না আছে কাজ আমার জন্য ওয়েট করছে সেটা দেখি। আর রান্নাবান্না সেরকমভাবে কিছু করতে হবে না, কেন কালকেরটাই আছে সেটাই খাবো দুজনে গরম করে। আর ঘন্টু বাবা এখন নেই, ঘন্টু বাবা গেছে হচ্ছে একটুখানি রাস্তায়, কেন অনেকক্ষণ ধরেই বায়না করছে। আসলে কালকের থেকে না ঝড়ঝড় করে করে ওকে বের করানো হয়নি, বাচ্চা মানুষ তো ওই জন্য বের করানো হয়নি। তো আজকে তো বেরিয়েছে, বাবু কান্নাকাটি করতে করতে বেরিয়েছে, তো গেছে ও। তো যাক, এখন আমি তো জামা তো পরাই আছে দেখতেই পাচ্ছেন। আর এখন শুধু চুল টুলগুলো একটুখানি আঁচড়াবো, একটুখানি ঠিকঠাক করে নেবো, করে নিয়ে দেখি যাই আর গিয়ে কি করছি না করছি সেটা সবটাই দেখাবো। আর আজকে এত সুন্দর, মানে এত বৃষ্টির পরে আকাশটা এত সুন্দর হয়ে গেছিলো না, মানে আমি আর মানে কি বলবো কন্ট্রোল করতে পারিনি। অফিস থেকে প্রায় দৌড়ে দৌড়ে এসেই মেয়েকে বলছি চল চল ছাদে চল ছাদে চল, খুব সুন্দর লাগছিলো, এত সুন্দর লাগছিলো। তো এখন আর বকবক করছি না, এবার ডাইরেক্ট ওই বাড়িতে যাই, গিয়ে আবার কি করি না করি সেটা আবার শেয়ার করব। তো অনেক দিন বাদে মানে চেষ্টা করছি বড় ভিডিও দেওয়ার। বড় ভিডিওতে একটাই সমস্যা কি হয় জানেন তো বন্ধুরা, এডিট করা। কেননা আমি একদমই টাইম পাচ্ছিলাম না এডিট করার জন্য, সময়টুকুই পাচ্ছিলাম না। আর যেইটুকুনি টাইমটা এই যে অফিস থেকে এসে যে করবো না এডিটটা, সেইটার সময় না আমার শরীরটা একদমই ডাউন হয়ে যায়। মানে সকাল সকাল উঠি তো, সকাল সকাল উঠে একটা হুড়োহুড়ির মধ্যে থাকে, সেই হুড়োহুড়ি করতে করতে না একটা যেন মনে হয় একটুখানি অফিস থেকে এসে একটু রেস্ট নিয়ে একটু শুই, চোখটাকে একটু বন্ধ করি, সারাদিন মানে কম্পিউটারের দিকে তাকিয়ে তাকিয়ে একটু এই করতে করতে না আমার আর এডিট করাটা হয় না। আগে যেরকম হচ্ছিল মাঝখানে, কিন্তু এখনই অফিসটা এত তাড়াতাড়ি হয়ে গেছে না, সাড়ে আটটার সময় কি বলবো আর, সাড়ে আটটার সময় যেন আমাকে ভোরবেলা পাঁচটাতেই উঠতে হচ্ছে, উঠে সব রান্না বান্না সব করতে হচ্ছে। এই কারণে না কি বলবো শরীরটা ডাউন হয়ে যাচ্ছে। তো চেষ্টা করছি একটু একটু, আগেও বলেছি সব কিছুই সবাই পারবে, কিন্তু অভ্যাস, পুরোটাই অভ্যাস। একটু ধাতস্থ হয়ে গেলে দেখবেন সবটাই সব আবার সামলে নিতে পারবো, একটু অভ্যাসটা দরকার। মানুষ অভ্যাসেরই দাস। একটু যদি ঠিকঠাক হয়ে যায় না, মানে ওই দিকটা জাস্ট অ্যাডজাস্ট হয়ে গেলে টাইমটা, তাহলে এই দিকটাও আমি অ্যাডজাস্ট করে নিতে পারবো। আর রাত যে মানে আগে কি করতাম, রাত্রির একটা দুটো পর্যন্ত আমি এডিট করতাম, কিন্তু এখন করি না। কেন করি না, পরের দিনকে আবার পাঁচটায় উঠতে হয়, পরে না আমার শরীরটা একদমই খুবই ঝিমানি ঝিমানি হয়ে যায়, একদমই পারি না, অফিসে গিয়ে মাথা ফাথা ঘোরায়। ওই জন্য আমি ছেড়েই দিয়েছি যে রাত জেগে করবো না, করলে অফিস থেকে এসে করব, ধীরে সুস্থ করব তবুও ভালো, কিন্তু রাত জেগে করবো না। রাত জেগে করলে আমারই খুব ক্ষতি হয়। আর আমার তো প্রেশারের ওষুধ খাই, জানেনই আপনারা যারা যারা প্রেশারের প্রেশার আছে তাদের কিন্তু একটু ঘুমটার দরকার। প্রপারলি যদি ঘুম না হয় না, মাথা ফাথা যন্ত্রণা করে।
আমার সাথে যাদের আছে তারা মানে রিলেট করতে পারবেন। তো ওইদিকে ঘন্টুমা এখন খুব ব্যস্ত, কেন কোন বন্ধু ফোন করেছে তাকে আর কি পড়া বোঝাচ্ছে, ও আবার পড়া নাকি বোঝাচ্ছে। বাপরে বাপ, মাথা আমার এমনিই যন্ত্রণা করছিল, আরও যন্ত্রণা করছে। তো যাকে আর বকবক করবো না, এখন ওই বাড়িতে যাই, গিয়ে আবার কথা হবে। তো এই বাড়িতে এসে আগে রান্নাঘরে ঢুকে গেছিলাম, কেন রান্নাঘরের আগে সব এইগুলোকে বাসন, এই যে বাসনগুলো ছিল এগুলোকে সব গুছালাম, বাসনের র্যাকে পরপর করে সাজিয়ে রাখলাম। আর এইখানে রাত্রিরের জন্য আমি এখন ভাত বসিয়ে দিলাম, আর সকালের একটুখানি আছে এটা মিশিয়ে দেবো। আর এই যে কালকের মাটনটা, আর আজকে এই প্রেশার কুকার মামুনি দিয়ে এমনভাবে ধুয়েছে, এখন এসে আমি আবার মাজলাম, কেন এত আষ্টিনি একটা মাটনের কেমন একটা বিচ্ছিরিকর গন্ধ ছাড়ছিল, বিচ্ছিরিকর একটা গন্ধ ছাড়ছিল, সেটাকে আবার ভালো করে মাজলাম, মেজে থালাগুলোকে আবার ভালো করে মেজে তারপরে রাখলাম। কালকে বলবো, কালকে আসুক, কালকে বলবো যে কেমন করে মেজেছো, যে পুরোটাই কেমন একটা আষ্টানি আষ্টানি গন্ধ ছাড়ছে। আর এখন কাজের মধ্যে কাজ আরেকটা করতে হবে, ওই যে জলের বোতলগুলো ওয়েট করছে, জলের বোতলগুলো ভরবো, ভরা অবশ্য আছে কিছু, দেখি নাহলে কালকে সকালবেলা ভরবো। আর হ্যাঁ, ওয়েদারটা আবার এমন হয়ে গেছে না, পাখা চালিয়েছিলাম কিন্তু পাখাটা আবার একটু বন্ধ করে দিলাম, আবার চালাবো। আর এমনিতে পাখাটা দিয়ে না বিভৎস একটা আওয়াজ হচ্ছে, ঘ্যাট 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 করে, আমার কিছু মানে আমি যা বলবো সেটাই শোনা যাবে না, এমন আওয়াজ হচ্ছে পাখাটা দিয়ে। তো যাক, একটু বসি, বোতলের জলগুলোকে ভরি, তারপরে আবার আসছি।
কি খাচ্ছ?
রুটি, কপি আলু ভাজা আর বেগুন ভাজা, তার সাথে দুটো লঙ্কা।